হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ফাইনালি তোমাদের জেক্সপো এবং ভোকলেটের যে সমস্ত ছাত্রছাত্রীরা আছো বা যারা পলিটেকনিকে ভর্তি হয়েছো, তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে স্টেট কাউন্সিলিং থেকে তোমাদের যে ফার্স্ট অ্যালটমেন্টের যে লেটার সেটা কীভাবে ডাউনলোড করবে সেটা আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওতে তোমাদের দেখো। এখানে তোমাদের institute of A P C Roy polytechnic, ঠিক আছে, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, ঠিক আছে, তুমি চয়েস কোটাতে যেটা আছে সেটা দিয়েছো, ঠিক আছে, চয়েস ফিলিং যেটা আছে সেটা তুমি দিয়েছো, ঠিক আছে, পে অ্যামাউন্ট যেটা আছে সেটা তোমাদের যেটা চয়েস ফিলিংয়ে বা কাউন্সিলিংয়ে যেটা লাগে তো সেইটা তুমি দিয়েছো, ঠিক আছে। তো সেইটা কী কীভাবে ক্লিক করবে তুমি এখানে ডাউনলোড অপশান তোমাদের দেখাচ্ছিলো না, তো সেই ক্ষেত্রে তোমাদের ডাউনলোড অপশান খুলে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের ডাউনলোডটি তোমরা করবে, কিন্তু কিছু কিছু তোমাদের যে ডকুমেন্ট বা ডকুমেন্টস কীভাবে কী করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখো। দেখো তোমরা প্রথমে যখনই ওই পেজটা যখনই ডাউনলোড করবে তো তোমাকে দেখবে এখানে বলেছে West Bengal State Counselling of Vocational Skill Development online admission of the in the polytechnic first allotment letter phase one, ঠিক আছে। তো দেখো type of allotment polytechnic first year, তোমার মোবাইল নাম্বার, তোমার অ্যালটমেন্ট নাম্বার এবং অ্যাপ্লিকেশান, র্যাঙ্ক কার্ড স্ট্যাটাস এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এবং হচ্ছে অ্যালটমেন্ট অফ the institute, ঠিক আছে। দেখো আচার্য প্রফুল্লচন্দ্র রায় পলিটেকনিক ইনস্টিটিউট এখানে একটা ক্যান্ডিডেট করেছে, ঠিক আছে। এখানে এসটি এসটি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং যারা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে হয়। এবার মেন যে কথা সেটা হচ্ছে তোমাদের কিছু কিছু তোমাদের মেনশান করে রাখতে হবে, সেগুলো কী কী তোমাদের ডকুমেন্ট নিয়ে যেতে হবে, কী কী তোমাদের ডকুমেন্ট লাগবে। দেখো তোমাদের first of please carry the for original document of polytechnic verification. Polytechnic ভেরিফিকেশানের জন্যে কী কী ডকুমেন্ট তোমাদের অরিজিনাল নিয়ে যেতে হবে সেটা হচ্ছে র্যাঙ্ক কার্ড, যেটা তোমার কাছে র্যাঙ্ক কার্ড আছে বর্তমানে, সেটা হচ্ছে ফাইনাল অ্যালটমেন্ট লেটার যেটা তোমাদের কাছে এখন বেরিয়ে গেছে সেটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। Admit card of Madhyamik and age proof of the this certificate equivalency of the examination, birth registration certificate accept of the proof, ঠিক আছে। তোমাদের জন্ম তারিখ সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ঠিক আছে, তোমার বার্থ সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং মাধ্যমিকের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের কাছে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং হচ্ছে for the determine of the home districts of the the district quota, ঠিক আছে, সিট ডিস্ট্রিক্ট কোটা সিট, তুমি যে ডিস্ট্রিক্টে ভর্তি হয়েছো বা ধরো তুমি হুগলির ডিস্ট্রিক্টে ভর্তি হয়েছো, হুগলির আন্ডারে যে সমস্ত কলেজ আছে যেখানে তুমি ভর্তি হয়েছো সেই সেই সাথে সাথে তোমাকে Aadhaar card, voter card, driving licence, যে কোনো একটা তোমার রেশন কার্ড যদি থাকে তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে, এগুলো নিয়ে যাবে। তারপর হচ্ছে certificate of release of the reservations, তো তুমি reservation S T S T O B C A, O B C B যদি থাকো সেগুলো কিন্তু অ্যাজ পার অ্যাপ্লিকেবল, ঠিক আছে। তারপর হচ্ছে magistrate and the school leaving certificate তোমার যেটা দিয়েছে সেটা কিন্তু তোমাকে দিতে হবে। Student will passes of qualify of the board the state of the West Bengal centre board Madhyamik marksheet of the Madhyamik and equivalenting Equivalenting of examination marksheet, মাধ্যমিকের মার্কশিট নিয়ে যাবে। আর তোমার যদি আইটিআই করা থাকে, তো সেই ক্ষেত্রে আইটিআই মার্কশিট, তোমার কিন্তু মার্কশিট লাগবে, ঠিক আছে? এখানে সি মানে জেক্সপোর ক্ষেত্রে বললাম, ঠিক আছে? এখানে তোমাদের বলে দিয়ে আছে যে counselling fees not the require of the pay right of the many of collector letter, ঠিক আছে? এই একটা লেটার আসবে, তো সেই ক্ষেত্রে ওয়েট করো, ঠিক আছে? তো এই ছিল একটা ছোট্ট আপডেট। তারপরে কী বলছে, মা a sheet of the self attached of photo copy all document। তোমাকে কিন্তু দু কপি ফটো মনে হচ্ছে মেনলি নিয়ে যেতে হবে। তো সেই ক্ষেত্রে তুমি ফটো নিয়ে চলে যাবে, ঠিক আছে? যতগুলো তোমার কাছে ফটো আছে সব নিয়ে যাবে, যটা লাগবে লাগবে, ঠিক আছে? তোমাকে কিন্তু নিয়ে যেতে হবে। এবার হচ্ছে তোমার কলেজ কিন্তু চাইবে এটা, ঠিক আছে? যে কলেজে তুমি ভর্তি হয়েছো সেই কলেজে তোমাকে চাইবে। তো আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। এবং তোমাদের সম্পূর্ণ যাদের কাউন্সিলিং এখনও পর্যন্ত দেখতে পাচ্ছ না বা তোমাদের যদি কোনো অসুবিধা হয়, ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর যাদের তারা প্রি কাউন্সিলারের জন্য তোমরা আবেদন করতে পারো, কাউন্সিলিংকে বলতে পারো প্রি কাউন্সিলার। প্রি কাউন্সিলার মানে হচ্ছে পুনরায় তুমি সেই কাউন্সিলিংয়ের জন্য আবেদন করতে হবে। আর যাদের র্যাঙ্ক কার্ড বা মেরিট লিস্ট আসে না, তো সেই ক্ষেত্রে তাদের জন্য একটা অপশান আছে, তারা কাউন্সিলিংকে মেল করো। কেননা তোমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, সেটাকে ঠিকঠাক করবার জন্য কাউন্সিলিং আছে, ঠিক আছে? তো কাউন্সিলিংকে মেল করবার জন্য কাউন্সিলিংয়ের ওয়েবসাইটে যাবে, ওয়েবসাইটে গেলেই তোমরা কিন্তু মেল করতে পারবে, ঠিক আছে? মেল না করলে কিন্তু তোমার সমাধান হবে না, কেননা তারা চাইছে যে তোমার সম্পূর্ণ কাউন্সিলিং কমপ্লিট হয়ে যাক, অ্যাডমিশান প্রসেস কমপ্লিট হয়ে যাক, কমপ্লিট হয়ে তোমার ক্লাস স্টার্ট হয়ে যাক, তারাও চাইছে, ঠিক আছে? তারা কিন্তু হাততালি করছে, তোমাদের ইউটিউবাররা বড় বড় লেকচার মারছে, তাদের ঘরে বলবো যে ভাই, তোমরা তোমরা তো কাউন্সিলিংটাকে চালাচ্ছ না, কাউন্সিলিংটা যারা চালাচ্ছে তারা ভালো করে বুঝবে। তো সেই ক্ষেত্রে বড় বড় লেকচার না মেরে ভবিষ্যতে ছেলেদের ঘরে টেনশান বা প্যানিক না দিয়ে নিজেদের নিজেদের কাজের মধ্যে থাকো। কারণ হচ্ছে ফালতু সাজেশান দিয়ে, ফালতু প্যানিক দিয়ে, টেনশান দিয়ে, চিন্তা দিয়ে ছেলেদের লাইফ যারা নষ্ট করে তারা ইউটিউবারও বলা যায় না, তারা শিক্ষার পর্যায়ে বলা যায় না। কাউন্সিলিং চেষ্টা করছে, কাউন্সিলিং চেষ্টা করে না, তোমাদের ম্যাক্সিমাম ছাত্রছাত্রী যাদের সমাধান হচ্ছে না সেগুলো দেখছে বা সেগুলোর জন্যে তোমাদের যে কলেজে ভর্তি হয়েছো সেই কলেজের টিচাররাও তোমার দেখছে। আর টিচারদের উপরে বিশ্বাস রাখো এবং নিজের উপরে বিশ্বাস রাখো, ঠিক আছে? সাড়ে পাঁচটার সময় আমি ক্লাস নেবো, তো সেই ক্ষেত্রে তোমাদের তোমাদের আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.